Welcome StudyNili চ্যানেলে। আমি নীলিমা, আজকে তোমাদের করাবো class 8 এর কষে দেখি 15-র 1-এর 1 থেকে 4 দাগ অবধি এবং 2-এর 1 থেকে 3 দাগ অবধি অঙ্কগুলি। 1 নম্বর অঙ্কগুলি বলছে নিচের সম্পর্কগুলি দেখি ও কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। তো এখানে দেখো দুটি সমান সমান দিয়ে দেওয়া আছে অঙ্কগুলি, নিচে অঙ্কগুলি করব। এখানে সত্য আর মিথ্যা বলতে কি করতে বলেছে, মানে যদি এটা আমার কি যদি সমান সমান হয়, এ পাশে যদি 2 হয় আমাকে এ পাশেও 2 প্রমাণ করতে হবে। যদি দুটো সমান আমি প্রমাণ করতে পারি তবে সম্পর্কটি সত্য হবে, আর যদি প্রমাণ করতে না পারি তবে কি হবে, সম্পর্কটি আমার মিথ্যা। তাহলে আমরা প্রথমে এখানে দেখো এটি করিয়ে দেওয়া আছে, তো আমরা এটির জন্য বাম পক্ষ, বাম পক্ষ কি আছে A plus B by C, আর কিচ্ছু করার নেই এটার মধ্যে। আর ডান পক্ষ করবো আমরা, ডান পক্ষ, ডান পক্ষ কি আছে A by C plus B by C. দুটির মধ্যে থেকে দেখো লসাগু আমার সি আর সি কে যদি লসাগু নিই, সি কে যদি লসাগু সি কে সি আর সি কে সি, শুধু লসাগু আমার কত আসে সি, আর সি কে সি দিয়ে ভাগ করলে ভাগফল কত আসবে 1, আর 1 কে এ দিয়ে গুণ করলে আমার কত আসবে এই প্লাস, আবার সি কে সি দিয়ে গুণ করলে কি আসবে আমার 1, আর 1 দিয়ে বি কে গুণ করলে কি আসবে বি। তাহলে দেখো বাম পক্ষ আর ডান পক্ষ দুটি সমান হচ্ছে, তাহলে এখানে এটি লিখবো কি, সুতরাং A plus B by C সমান সমান A by C plus B by C সম্পর্কটি সত্য। 2 নম্বর করব, এটি বাম পক্ষ করিয়ে দেওয়া আছে, তো বাম পক্ষ লিখে নিব। বাম পক্ষ, বাম পক্ষ কি এ এক্স প্লাস ওয়াই, আর ডান পক্ষ, ডান পক্ষ কি আছে A by X plus A by Y. দেখো এক্স আর ওয়াই যদি লসাগু নিয়ে আমাদের লসাগু কত আসবে এক্স ওয়াই, আর এক্স ওয়াই কে যদি আমি এক্স দিয়ে ভাগ করি তাহলে এক্স এক্স কাটা যাবে, ওয়াই থাকছে, তাহলে ওয়াই কে দিয়ে এ কে গুণ করলে কি আসবে আমার, এখানে করছে সেই লাইনটি A Y by X Y plus A plus, আবার যদি এই এক্স ওয়াই কে আমি এই ওয়াই দিয়ে যদি ভাগ করি, ভাগফল কি দেখো এক্স আসছে, তাহলে এই এক্স দিয়ে আমি কি করব এ কে এক্স দিয়ে গুণ করব, তাহলে কি আসবে প্লাস এ এক্স। তাহলে দেখো এটি আর এটি কিন্তু আমার কোনোটি মিল খাচ্ছে না, তাহলে আমরা এখানে কি লিখবো, সুতরাং A by X plus Y সমান সমান A by X plus A by Y সম্পর্কটি মিথ্যা, কারণ দুটি কি সমান নয়, এটি যেমন সমান ছিল এটি কিন্তু সমান নয়, তার সম্পর্কটি কি মিথ্যা। 3 নাম্বার করব বাম পক্ষ, বাম পক্ষ দেখো কি আছে x minus y a minus b, ডান পক্ষ কি আছে y minus x b minus a। এবার দেখো এখানের মধ্যে যদি আমি উপরটি থেকে মাইনাস চিহ্ন যদি কমন নিই, এই মাইনাসটা কি হয়ে যাবে এখন প্লাস এক্স আমি লিখতে পারি, আর প্লাস ওয়াইটাকে কি মাইনাস ওয়াই লিখতে পারি। আবার এই ক্ষেত্রেও দেখো যদি মাইনাস চিহ্ন কমন নিই, এই মাইনাসটা কি হয়ে যাবে ব্রেকেট প্লাস এ, আর প্লাস বিটা কি হয়ে যাবে মাইনাস বি। এবার দেখো এটি এটি কেটে দিতে পারি, তাহলে আবার কি থাকছে x minus y by a minus b। এবার দেখো এই ডান পক্ষ এটির সাথে বাম পক্ষ এটি মিলে যাচ্ছে, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং x minus y a minus b সমান সমান y minus x b minus a সম্পর্কটি সত্য। 4 নাম্বার করব বাম পক্ষ, বাম পক্ষ তাহলে কি আছে a 1 by x plus 1 by y। এবার দেখো এই দুটির মধ্যে লসাগু কত যাচ্ছে আমার এক্স ওয়াই, আর এই এক্স ওয়াই কে যদি এই এক্স দিয়ে আমি ভাগ করি, আবার এক্স ওয়াই কে যদি আমি ওয়াই দিয়ে ভাগ করি, প্রথমটির ক্ষেত্রে কি আছে এক্স, এক্স দিয়ে ভাগ করলে কি আসে এক্স এক্স কাটা যায়, ওয়াই থাকে, তাহলে 1 দিয়ে ওয়াই কে গুণ করলে কত আসবে আমার Y K Y, x minus Y, এটা কিন্তু ওয়াই প্লাস, আবার দেখো দ্বিতীয়টি থেকে এক্স ওয়াই কে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াইও কাটা যায় এক্স, এবার প্লাস এ প্লাস ওয়ান কে যদি এক্স দিয়ে গুণ করি কি এক্স আসবে, তাহলে কি আসে y plus x x y। এবার করবো কি ডান পক্ষ, ডান পক্ষ 1 বাই এক্স প্লাস ওয়াই, এটাকে যদি আমি এভাবে লিখি যে আলাদা করে যদি এভাবে লিখি যে 1 by x plus 1 by y, তাহলে কিন্তু দেখো এটির সাথে এটি মিলছে না, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং 1 by x plus 1 by y সমান সমান 1 বাই এক্স প্লাস ওয়াই সম্পর্কটি মিথ্যা, কারণ এটির সাথে এটি আমার মিলছে না। 2 এর একে করব, দেখো এখানে কত আছে 63, 63 আমরা সাধারণত যে আনি কি 7 9 63, আর 3 তিরিকা কত হয় 9, তাহলে আমরা এখানে লিখবো 7 গুণক 3 গুণক 3 গুণক a to the power 3 গুণক b to the power 4, আর 77 সাধারণত কত হয় 7 11 77, তাহলে 7 গুণক 11 গুণক বি টু the পাওয়ার 4। এবার দেখো এই 7 7 কাটা যায়, উপরে থাকছে কত আমার সংখ্যা 3 তিরিকা কত হয় 9 বাই কত 11। এবার দেখো এ উপরে আছে নিচে কিন্তু একটি এ নেই, তাহলে কি এ কিউব হবে, আর বি নিচেও চারটে আছে উপরেও চারটে আছে, তাহলে এ দুটি কি কাটা চলে যাবে। সরি এটি বি 5 ছিল, এবার দেখো B5 মানে কি, আমি যদি এরকম B5 থেকে B4 বিয়োগ করি, মানে 5 থেকে যদি 4 বিয়োগ করি কি থাকে B1, আর B1 লেখা না লেখার সমান, তাহলে উপরে যেহেতু 4টি ছিল নিচে যেহেতু বেশি ছিল কি নিচে, তাহলে কি হবে B1, মানে শুধু বি। 2 নম্বর করবো 18 আছে তাই না, 18কে যদি ভাঙাই আমি 2 দিয়ে 9 দুগুণ 18 আর 3 তিনটা কত হয় 9, তাহলে আমরা এটাকে লিখতে পারি 2 গুণ 3 গুণ 3 আর কি আছে 8 টু পাওয়ার 4 গুণ বি স্কয়ার গুণ সি স্কয়ার। 21 আছে, 21কে আমরা এভাবে লিখতে পারি 3 7 21, তাহলে লিখতে পারি 3 গুণ 7 আর a to the power 7 গুণ বি স্কয়ার। এবার দেখো এই 3 এই 3 কাটা যায়, তাহলে আর কি থাকে 3 দুগুণা 6 বাই কত নিচে 7, আর এইদিকে দেখো এ কত আছে 4 আর এখানে এ 7। এবার 7 থেকে যদি আমি 4 বিয়োগ করি তাহলে কত আসে আমার 3, তাহলে আমরা এটাকে কেটে এখানে A3 লিখতে পারি, তাহলে আমরা নিচে এখানে কি লিখে দেবো A3। এবার বি স্কয়ার বি স্কয়ার কাটা যায় আর সি স্কয়ার উপরে আছে, নিচে যেহেতু নাই তাহলে কি লিখবো উপরে সি স্কয়ার। সরি এটি ছিল কত বি টু the পাওয়ার 5, তাহলে 5 যদি হয় তাহলে B5 থেকে যদি আমি B2 বিয়োগ করি তাহলে আমার কত থাকে 3, B3। B5 থেকে যদি B2 বিয়োগ করি কত থাকে B3, তাহলে B3 আমার কোথায় থাকছে উপরে থাকছে B3, যেহেতু 5 থেকে 2 গেলে কত থাকে 3, তাহলে এখানে লিখতে পারি বি কিউব। এবার 3 নাম্বারটি করবো, 3 নাম্বারটি এটি কত হচ্ছে দেখো 2, এবার আমাকে মিডিল টার্ম মিলাতে হবে 3, তাহলে আমি 2 অক্ষে সাধারণত জানি কি 2, এবার 2 এর সাথে যদি আমি 1 যোগ করি কত পাচ্ছি আমার 3, মাঝখানে আমার কত হচ্ছে 3, তাহলে 3 আমি এটা 2 যোগ 1 করতে পারি, তাহলে আমরা এখানে লিখবো x square minus 2x minus x plus 2, তাহলে দেখো 2x আর 1x যোগ করলে কত আসে 3x। আর এটাকে যদি আমরা এরকম লিখি যে এক্স স্কয়ার মাইনাস 1 এর স্কয়ার লিখতে পারি, 1 স্কয়ার কি 1ই হয়। এবার এটা দেখো কোন সূত্রে পড়ে, a square minus b square সূত্র কি a plus b into a minus b। আর এবার দেখো উপরটিতে এইটুক থেকে দেখো আমি কি কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি। এবার এক্স কমন নিলে দুটি এক্স থেকে একটি এক্স কমন নিয়েছে, আর কি আছে একটি মাইনাসের মাইনাস এক্স ছিল, এক্স কমন নিয়েছে, আর বাকি আছে কি 2। এবার এইটুক থেকে দেখো কিছু কমন নিতে পারি, তাহলে কি কমন নিতে 1 কমন নিতে পারি মাইনাস, আর এখন মাইনাস চিহ্ন কমন নিয়েছে মানে কি এই মাইনাসটা এখন কি যাবে প্লাস, আর এই প্লাসটা কি যাবে এখন মাইনাস, আর 2 একে 2। আর এইটাকে লিখতে পারি এই a square minus b square সূত্রে, তাহলে লিখতে পারি x plus 1 x minus 1, তাহলে এখানে লিখবো x plus 1 x minus 1। আর দেখো এটি আর এটি একই আছে, তাহলে এখান থেকে কি লিখতে পারি x minus 2 x minus 1। এবার দেখো এটি আর এটি কাটা যায়, তাহলে আমার উত্তর আসছে কত x minus 2 x plus 1।
4 নাম্বার দেখো এখানে কিছু করার নেই, তাহলে আমরা এটি লিখবো 1 প্লাস 1 আর এ মাইনাস 2। আর এটিকে দেখো 2 মিলানোর জন্য 2 কে সাধারণত আমরা কি জানি 2। এবার 2 থেকে যদি আমি 1 বের করি কত থাকে 1, আর আমাকে এখানে কত মেলাতে হবে 1, তাহলে আমরা এখানে লিখতে পারি a square minus 2a plus a minus 2। তাহলে কি 2 থেকে 1 যাচ্ছে, তাহলে আমার কি থাকছে মাইনাস 1, দুটি এ আছে এটিতে একটি এ, তাহলে আমি একটি এ কমন নিতে পারি, তাহলে দুটি থেকে একটি কমন নিচ্ছি, আরো কি আছে একটি প্লাস এ প্লাস একটি ছিল একটি নিয়েছি, তাহলে কিছু নেই মানে কি 1 আছে, তাহলে এখানে লিখতে পারি a plus 1 a minus 2 a a plus 1। এবার দেখো এইটুক থেকে আমি কি কমন নিতে পারি, এ কমন নিতে পারি। এবার দুটি এ থেকে একটি এ কমন নিলে কি থাকে আরো একটি এ মাইনাস এ মাইনাস 2, আর এ কমন নিয়ে নিচে আর কিছু নেই প্লাস। এবার দেখো এইটুক থেকে আমি কিছু কমন নিতে পারি মানে কি 1 কমন নিতে পারি, 1 কমন নিলে আর কি থাকবে যা আছে তাই এ মাইনাস 2 সমান সমান a plus 1 a minus 2 into, দেখো এখানে এটি আর এটি একই আছে, এখান থেকে একটি কমন নিতে পারি আমি এ মাইনাস 2 আর কি এ প্লাস 1, আর নিচে কি লিখতে পারি এ এ প্লাস 1। এবার দেখো এটি আর এটি কি গুণাকারে আছে, তাহলে এটি আর এটি আমি কেটে দিতে পারি, আবার এটি আর এটি কাটতে পারি, আর কি থাকে আমার তাহলে a plus 1 by a, এটি হচ্ছে।